আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সম্মুখে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, সন্তান হিফজ শেষ করার পরে কেন মাদ্রাসায় পড়তে চায় না, সে জেনারেল লাইনে চলে যেতে চায় অথবা অন্য কোনো কর্ম করতে চায়, তবু সে মাদ্রাসায় পড়তে চায় না, এর কারণ কি? আমরা হুজুরের কাছে জানি যে কি কারণে বর্তমান সময়ে ছাত্ররা হিফজ করার পরে মাদ্রাসায় পড়তে না চেয়ে জেনারেলে যেতে চায় অথবা অন্য কোনো কর্ম করতে চায়, কিন্তু মাদ্রাসায় পড়তে চায় না, এর কারণটা কি হুজুর? এ বিষয়ে আমাদেরকে সংক্ষিপ্ত আকারে হুজুর বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ হযরত আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। এটা শুধু আপনার প্রশ্ন নয়, এটা প্রত্যেক সচেতন অভিভাবকের প্রশ্ন। এই যে ছাত্ররা হেফজ সমাপনের পরে তাদের অনেকেই অভিযোগ করে থাকে আমাদের ইয়াদ নেই, অনেকের অভিযোগ করে থাকে, এমন হয়ে থাকে যে সে মাদ্রাসাতে পড়বে না, সে অন্য অন্য কাজ করবে, এটাতে রাজি হয়, তবে মাদ্রাসাতে পড়বে না, এইটাতে তারা বলে থাকে। এর ভিতরে কিছু পয়েন্ট আছে, সেটা হলো আমরা প্রথমত ধরতে গেলে একজন অভিভাবক যখন সন্তানকে মাদ্রাসাতে পড়াবে, হাফেজ বানাবে, এই নিয়ত করে ফেলে। নিয়ত করার পরে প্রথমেই খোঁজে নিকটে মাদ্রাসা আছে কিনা।
হুম
যদি সে নিকটে মাদ্রাসা পায় তাহলে সে নিকটস্থ মাদ্রাসাতেই ছেলেকে ভর্তি করে দেয়।
মান যাচাই করে না।
হ্যাঁ, এটা যাচাই করে না যে আমি যেই প্রতিষ্ঠানে সন্তানকে ভর্তি করলাম এই প্রতিষ্ঠানে আমার সন্তান লেখাপড়া ঠিক মতো করবে কিনা বা এই প্রতিষ্ঠানে লেখাপড়ার মান কেমন, এই বিষয়টা তারা কখনোই যাচাই না করে সন্তান দূরে গেলে সন্তানের জন্য মায়া লাগবে, থাকতে পারবো না। দেখা যায় সন্তান থাকতে পারে কিন্তু মা বাবা থাকতে পারে না মায়ের কারণে। তারা বাড়ির কাছে নিকটস্থ মাদ্রাসাতেই ভর্তি করে দেয়, মাদ্রাসার লেখাপড়ার মান কখনো নির্ণয় করে না। আরেকটি বিষয় হলো, অনেক ফ্যামিলি এরকম দেখে যে আমার সন্তান তো এখন 10 বছর বয়স, আমার সন্তান 12 বছর বয়স, অল্প একটা বয়স, কম বয়স, তো এই বয়সে আমি আমার সন্তানের পিছনে ভালো মানের প্রতিষ্ঠানে দিলে যে তার একটা খরচ বহন করতে হবে, সে চাচ্ছে না যে তার এই ছোট সন্তানের পিছনে একটা খরচ বহন করুক।
আচ্ছা, খরচ বেশি
এই কারণে সে কি করতেছে, সে হাতের নাগালে যে মাদ্রাসাটা পাচ্ছে সেখানে ভর্তি করে দিচ্ছে। সে কিন্তু কখনো যাচাই করতেছে না আসলে এখানে লেখাপড়া ভালো কিনা, এখানে মানসম্মত পড়া আছে কিনা। আর আমাদের যে বিষয়টা, ছাত্র হেফজ সমাপনী করার পরে সে কিন্তু দেখেন বলতেছে আমি প্রয়োজনে রাজমিস্ত্রির কাজ করব, প্রয়োজনে আমি রং মিস্ত্রির কাজ করব, অন্য অন্য সব কাজ করব, অথচ আমি মাদ্রাসাতে পড়বো না।
করেও তো।
হ্যাঁ, অনেকেই করে থাকে। আমরা অনেক হেফজ ছাত্রকে জিজ্ঞেস করি যে তুমি হেফজ সমাপনী করেছো, যখন সবক পড়েছো তখন কয় পৃষ্ঠা করে সবক দিতে? তখন অনেকে উত্তর দিয়ে থাকে যে আমরা এক পৃষ্ঠা করে সবক দিতাম বা তারও কম দিতাম। যদি জিজ্ঞেস করি যে আমুক কয় পৃষ্ঠা করে দিতে, তারা কিন্তু বলে যে আমুকটা হয়তো আমরা সপ্তাহে 2 দিন দিতাম, 2 পৃষ্ঠা করে দিতাম, 5 পৃষ্ঠা দিতাম, দিতাম না, একেবারে 7 দিনও দিতাম না, আবার সপ্তাহে একদিন দিতাম, দিতাম দিতাম না, এরকম কথা তারা বলে থাকে। তো এটা হলো যে প্রতিষ্ঠানে গেল, এই প্রতিষ্ঠানের অনীহার কারণে, প্রতিষ্ঠানের অবহেলার কারণে, দায়িত্ব যারা আছে তাদের অবহেলার কারণে এই সন্তানটার কিন্তু ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। তো এইখানে যদি আমরা শুধু সেইখানে দায়িত্বরত শিক্ষকদের দোষ দেই, এটা আমরা শুধু তাদের দোষ দিলে হবে না, কারণ আমাদের যারা গার্জিয়ানরা আছে আমাদের সচেতন হইতে হবে। আমাদের মানসম্মত একটা প্রতিষ্ঠান নির্বাচন করে আমাদের সন্তানদেরকে সেইখানে পড়াইতে হবে।
হ্যাঁ, এমনও গার্জিয়ান আছে যারা বোঝে না যে আসলে মানসম্মত প্রতিষ্ঠান তার নির্ণয় করবে কিভাবে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তার ছেলে পড়ছে কতটুকু বা তার কতটুকু পড়ার দরকার, তারা তো মূর্খ থাকে, জানবে কেমন করে। এই বিষয়ে যদি আপনি একটু খোলাসা করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা খুবই সহজ একটা বিষয়। আমি নিজে কোরআন পড়ি না বা পড়তে পারি না, পড়ি নাই, এখন আমি এটা কিভাবে বুঝবো যে আমার সন্তান কতটুকু পড়তেছে, কিভাবে পড়তেছে বা কোন প্রতিষ্ঠানে মানসম্মত লেখাপড়া হবে, এটা জানা খুবই সহজ।
হুম।
আপনার এলাকার ইমাম সাহেবকে যদি জিজ্ঞেস করেন যে মানসম্মত প্রতিষ্ঠান একটা খোঁজ করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন আপনার এলাকার ইমাম সাহেব অবশ্যই আপনাকে মানসম্মত একটা প্রতিষ্ঠান অবশ্যই দেখিয়ে দিবে, যেখানে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারবে।
জি জি। আর একটা বিষয় হলো যে ছুটিতে যখন বাচ্চা বা ছাত্র বাসা আসবে, ইমাম সাহেবদেরকে দিয়ে পরীক্ষা করানো যে পড়াটা কেমন হচ্ছে, তার এদিক থেকে একটা সচেতন হবে আর কি।
হ্যাঁ, অবশ্যই। যখন আমার সন্তান ছুটিতে আসলো, তখন আমার যদি কোনো আত্মীয় স্বজন বা আমার ফ্যামিলিতে কেউ থাকে বা আমার মসজিদের ইমাম সাহেবকে দিয়েও আমি যদি এটা পরীক্ষা করাই, ইমাম সাহেব যদি তাকে কিছু ধরে পড়া, তাহলে কিন্তু আমরা এখান থেকেই বুঝতে পারবো লেখাপড়াটা কেমন হচ্ছে।
জি জি।
এই জন্য কেউ যদি বলে যে আমি এ বিষয়ে বুঝি না, এ বিষয়ে অজ্ঞ, এই জন্য আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়েছে, এটা কোনোভাবেই সে এড়িয়ে যেতে পারবে না। এই জন্য সমস্ত অভিভাবকদের কাছে আমাদের পরামর্শ থাকবে হলো, আপনার সন্তানকে উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার জন্য, যোগ্য মানের হাফেজ এবং আলেম হিসেবে গড়ে তোলার জন্য অবশ্যই প্রথমত আপনাকে সঠিক একটি মানসম্মত প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে, তারপরে আপনার সন্তানকে সেখানে ভর্তি করতে হবে।
যোগ্য মানে হাফেজ হিসেবে সঠিক। অবশ্যই অবশ্যই।
না হলে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজে নষ্ট করতেছেন, আপনার সন্তানের ভবিষ্যতের ক্ষতির জন্য আপনি নিজেই দায়ী থাকবেন।
ধন্যবাদ হুজুর আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। দর্শকদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।